যাকে সৃষ্টি না করলে এই 18,000 মাখলুকাতের একটি বালির কণা আল্লাহ কখনোই সৃজন করতেন না। তিনি আমার আপনার সকলের নবী। তিনি চন্দ্র সূর্য গ্রহ তারা জিন পরি ফেরেশতা মানব দানব গাছপালা পশু পাখি সিংহা রূহ সকলের নবী। আল্লাহর নবী, নবীরও নবী। আল্লাহ কয় সে আমারও নবী। হাতে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে। এবার হইয়া যাবে রসাতল পণ্ডবে দিনের দল,
আরে হইয়া যাবে রসাতল ভণ্ড বেদিনের দল।
হয়ে যাবে রসাতল পণ্ডবে দিনের দল। হালিম বলে চঞ্চল হইবে আখেরে গো,
আরে হালিম বলে চল চল হইবে আখেরে গো।
হালিম বলে চঞ্চল হইবে আখেরে নবী আইরে।
আরে আইরে নবী আর কণ্ঠপুরে নবী আইরে।
নবী তত্ত্ব এবং বেলায়েতের নিগূঢ় রহস্য। নবী তত্ত্বের ভাগে রেখেছেন আমাকে, আর বেলায়েতের নিগূঢ় রহস্য যিনি গান করবেন তিনি ফকির আবুল সরকার। তাই মাওলা আলী কারিমুল্লাহ জুহু আল্লাহ রসুল পাক নূর নবী সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীজি তিনি বলেছেন, আমি যার মাওলা আলী তার মাওলা।
হ্যাঁ হ্যাঁ।
মানকুন্তুম মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। পৃথিবী জন্মলগ্ন হতে অদ্যাবধি পর্যন্ত পবিত্র কাবা ঘরে একজন মানুষই জন্মগ্রহণ করেছে, তিনি মাওলা আলী। আর এই বেলায়েতের সম্রাটও মাওলা আলী, বেলায়েতের ইমাম হলো মাওলা আলী। বেলায়েত, রিসালাত, মালামাত, রিয়াজাত, বাশারাত, উলুহিয়াত, রবুবিয়াত, আবহায়াত, এই অধ্যায়গুলো আজকে আমাদের জানা প্রয়োজন।
একটা হলো হাদি, একটা হলো মজ্জুম, আর একটা হলো দেশরক্ষক, আর একটা হলো সালেকিন। এদের বেলায়েতের সাবজেক্টটা বিষয়টা কি? হাদিটাই বা কি, দেশরক্ষক কি, মজ্জুম কি, মজ্জুমের সালেকিন কি? মজ্জুম তাদের বেলায়েতরা কিভাবে তারা প্রচার প্রসার করে, মজ্জুমের সালেকিন তারা কিভাবে বেলায়েতরা লেনাদেনা করে, আদান প্রদান করে, দেশরক্ষক করে। দেশরক্ষক যারা তারা বেলায়েতরা কিভাবে দেশের ভক্ত আশেকানের মাধ্যমে তারা বিচরণ করে থাকে। এই জন্য মজ্জুম, মজ্জুমের সালেকিন আর হাদি আর হলো দেশরক্ষক। আমি যার মাওলা আলী তার মাওলা, মান কুনতুম মাওলা হু ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। এই মাওলা আলী পবিত্র কাবা ঘরে আসছিলেন মানুষ বেশে। 3 দিন 72 ঘন্টা পার হয়ে গেছেন, মুখে কোনো সেবা সে নাই নাই। মাতৃস্তন, শিশু যেমন মায়ের কুলে থেকে, মায়ের উদর থেকে প্রসব হয়েই মাতৃস্তন চেটে চেটে খায়, মাওলা আলী তাও খায় নাই। দুই চোখ মেলে মাতৃরূপ হচ্ছে দেখেন নাই। মা মনে মনে ভাবছেন তাহলে আমার সন্তানটা বিকলঙ্ক হবে, অন্ধ হবে, বোবা হবে, বধির হবে। তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম ইয়ামেনে প্রদেশে ছিলেন। ধর্ম প্রাকালে ধর্ম তাবালাক করার জন্য তিনি সেখানে ছিলেন। তিনি যখন কাবাঘরের কাছে আসলেন, বললেন বিসমিল্লাহি রহমানের রাহিম, সঙ্গে সঙ্গে কাবাঘরের দ্বার আবার খুলে গেল। কাবাঘরের দরজা যখন খুলে গেল, বসে না বল ভাই, প্রিয় নবীজি বলল, চাচি, মাওলা আলীর মায়ের নাম ছিল ফাতেমা বিনতে আসাদ। চাচি, আপনার কুলে যে নবজাতক শিশু, বলছে হ্যাঁ মোহাম্মদ, আমার গর্ভের থেকে একটা বিকলাঙ্গ সন্তান আসছে, সে নিশ্চয় অন্ধ, সে বোবা, সে বধির। আমি কতবার ডাক দিছি, সে কোনোভাবেই আমার ডাকে সে সাড়া দেয় নাই, আমার ডাকেও সাড়া দেয় নাই, আমাকে চোখ মেলে তাকিয়েও সে দেখে নাই, মাতৃস্তনও সে আহার করে নাই, সে কোনো কিছুই খায় নাই। আমি নিশ্চিত আমার সন্তানটা বিকলঙ্ক। আল্লাহ রসুল সেদিন মাওলা আলীকে কোলে নিয়েছিলেন। আমাকে সুবহানাল্লাহ বলি। মাওলা আলী প্রিয় নবীকে কোলে নিয়ে, প্রিয় নবী মাওলা আলীকে কোলে নিয়ে বলল, আলী হায়দার, তুমি একটু নয়ন মেলে তাকাও। সেদিন মাওলা আলী মাতৃরূপ দেখার আগেই প্রিয় নবীর পবিত্র নুরানি চেহারাটা দর্শন করেছিলেন। বলল, হায় হায়, আমি একটু আগে দেখলাম আমার সন্তানটা চোখ মেলে তাকায় না, এখন তো চোখ মেলে তাকিয়ে ঠিকই দেখতেছে। ও মোহাম্মদ, আমার এই সন্তান কিছুই খায় নাই। তখন আল্লাহর রসুল তার পবিত্র জবান মোবারকে বলল, হে আলী হায়দার, তুমি একটু হা করো। আল্লাহর রসুলের কথা শুনে মাওলা আলী যখন হা করলেন, মাওলা আলীর পবিত্র জিহ্বাটা মাওলা দয়াল নবীর পবিত্র মুখে মাওলা আলীর মুখের জিহ্বাটা ঢুকিয়ে দিয়েছিলেন। মাতৃস্তন যেভাবে খায় সেভাবে মাওলা আলী আমার হুজুর পাকের মুখের লালা মোবারক চুষে চুষে প্রাণ করেছিল আল্লাহর খাস নিয়ামত। আমি আপনার কাছে জানতে চাই, মাওলা আলী জন্মগ্রহণ করেছে পবিত্র কাবা ঘরে, সর্বপ্রথম নিয়ামতের খাবার খেয়েছে মাওলা আলী দয়াল নবীর পবিত্র মুখের লালা। আল্লাহ রসুল বলল, আলী হায়দার, তুমি আমারে কিছু পাঠ করে শোনাও। তখন আল্লাহর বাণী পবিত্র কোরআনটা পুস্তক আকারে নাজিল হয় নাই।
কোরআনই আসে নাই, তার 10 বছর মতান্তর 11 বছর পরে কোরআন নাজিল হয়েছে, কিন্তু কোরআনই নাজিল হয় নাই। সূরা মুমিনের 10টি আয়াত সেদিন মাওলা আলী পাঠ করে শোনাইছিলেন। আমার জানা দরকার মাওলা আলী সেদিন কোরআনটা পেয়েছিল কোথায়, কিভাবে কোথায় ছিল, এই কথাটাই আপনার কাছে আমার জানা। এই দুইটা কথা আমি রাখলাম। একটা রাখছি হাদি মজ্জুম, মজ্জুমে সালেকিন দেশরক্ষক, আর বেলায়েতের বেলায়েত কয় ভাগে ভাগ, বেলায়েতের কয়টি ভাগ, কোন ভাগের কি নাম, এটা ওই হাদি মজ্জুম সালেকিন এই প্রশ্নের মীমাংসা করলে আমরা তা পাব। আইরে নবী আমার কণ্ঠপুরে নবী, যাকে সৃষ্টি না করলে এই 18,000 মাখলুকাতের একটি বালির কণা আল্লাহ কখনোই সৃজন করতেন না। তিনি আমার আপনার সকলের নবী, তিনি চন্দ্র সূর্য গ্রহ তারা জিন পরি ফেরেশতা মানব দানব গাছপালা পশু পাখি সিংহা রূহ সকলের নবী, আল্লাহর নবী, নবীরও নবী। আল্লাহ কয় সে আমারও নবী। তুমি দিয়া কৃপা বিন্দু
আহা,
করুণার সিন্ধু, দিয়া কৃপা বিন্দু করুণার সিন্ধু, বাবা পারের বন্ধু নবী হইও আখেরে গো,
আরে ভব পারের বন্ধু তুমি হইয়া আখেরে গো।
বাবা পারের বন্ধু নবী হইও আখেরে নবী, আইরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে। আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল।
ও অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকার সেই নূরে জলে ভাসিল।
এই হারুন বাড়াও।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে বাসিল। সেই নূরে সংসার কুদরতি মাওলার,
আরে সেই নূরে সংসার কুদরতি মাওলার।
সেই নূরে সংসার কুদরতি মাওলার, সারাই আলম তৈয়ার মুহাম্মদি নূরে গো,
আরে সারাই আলম তয়ার মোহাম্মদ নূরে গো।
সারাই আলম তৈয়ার মুহাম্মদি নূরে নবী আই রে।
আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে। আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাক জবান, কুরআনটা বকশিস করলো নবী রে।
ও আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাক জবান, কুরআন বকশিস করলেন দয়াল নবী রে।
আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাক জবান, কুরআনটা বকশিস করলো নবী রে। কুরআনের বর্ণন করিতে বিতারণ,
আরে কুরআনের বর্ণন করিতে ভিতর।
কুরআনের বর্ণন করিতে বিতারণ, আসিলেন নুরিতন মক্কা নগরে গো,
আরে আসিলেন নুরিতন মক্কা নগরে গো।
আসিলেন নুরিতন মক্কা নগরে নবী আই রে।
আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে। আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাক জবান, কোরআনটা বকশিস করলো নবীরে। সেই কোরআনের বর্ণন করিতে বিতরণ, আসিলেন নুরিতন মক্কা নগরে। অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল, সেই নূরে সংসার কুদরতি মাওলার সারা আলম তৈয়ার হলো মোহাম্মদী নূরে। এই জন্য আমার নবী হলো প্রথমে আল্লাহর নূর, দুয়মে তওবা গাছের ফুল, তিয়মে ময়নার গলার হার, চৌটা সেতার নবী, পঞ্চমে ময়ূর, ষষ্ঠমে আদম সবই বৃক্ষের ফুল, সপ্তমে আবদুল্লাহর পবিত্র নাসিকা মুবারকে, অষ্টমে মা আমেনার গর্ভে, নবমে আসলেন এই ধরাধামে। মানুষ নয় মানুষের মতন, জীব নয় সে জীবেরই গঠন, পাপি তাপি কলিহত জীবকে উদ্ধার করিবার জন্য তিনি মক্কা নগরে পবিত্র আবির্ভূত হয়েছে।
যেদিন আবির্ভূত হয়েছে আজকে সেই দিন, আজকে 12ই রবিউল আওয়াল, সমস্ত মাখলুকাতের জন্য হলো খুশির দিন, ঈদের দিন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল, সেই নূরের সংসার কুদরতি মাওলার সারা আলম তৈয়ার হলো মোহাম্মদী নূরে।
আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
হাতে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে।
আই নবীর হাতের কোরআন খানি ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে।
হাতে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে। এবার হইয়া যাবে রসাতল বন্ডবে দিনের দল,
আরে হইয়া যাবে রসাতল ভণ্ড বেদিনের দল।
হয়ে যাবে রসাতল বন্ডবে দিনের দল। হালিম বলে চঞ্চল হইবে আখেরে গো,
আরে হালিম বলে চল চল হইবে আখেরে গো।
হালিম বলে চঞ্চল হইবে আখেরে নবী আইরে,
আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
আইরে নবী আমার কণ্ঠ পুরে নবী আইরে, আইরে নবী আমার কণ্ঠ পুরে নবী আইরে। মাওলা আলীর কথা, ফাতেমাতুজ জোহরার কথা, হাসানের কথা, হুসাইনের কথা, নবীর কথা, আল্লাহর কথা, কোরআনের কথা, হাদিসের কথা সারা রাত বইরা সারা জীবন বইরা কইলেও শেষ করা যাবে না। তাই প্রথম পর্যায়ে আমার নবী আওয়ালে, আমার নবী আখেরে। সূরা হাদিদের 3 নাম্বার আয়াতে বলেছে ওয়াল আওয়ালু ওয়াল আখেরু ওয়াল জাহেরু ওয়াল বাতিনু।
আওয়ালেও নবী, আখেরেও নবী, জাহেরেও নবী, বাতনেও নবী, ছিল নবী, আছে নবী, থাকবে নবী, সামনেও নবী, পিছনেও নবী, ডাইনেও নবী, বামেও নবী, উপরেও নবী, নিচেও নবী, সমস্ত জায়গায় নবী।
বাবা তাই তো,
যেখানে সৃষ্টি সেখানে আমার নবী। তাই নবীর শান মান আমি যেন ছোট না করি। আমার নবী পাক নূরে নুরুন আলা নূর, কাদিজা কুমিনাল্লাহে নূর কিতাবুন মুবিন, প্রজ্বলিত নূর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নূর নবীর শান মান করতে করতে যদি আমার প্রাণ পাখিও বের হয়ে যায়, তাহলে আমার এই মানব জনম ধন্য হয়ে যাবে। ওই নামে এত মধু থাকে,
হ্যাঁ বাজা
ওই নামে এত মধু থাকে,
তাই তো,
মোহাম্মদ নামে এত মধু থাকে। আমার মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে গো, নবীজির নাম যতই জপি। কিছু কিছু মানুষ কয় নবীর নাম জপলে নাকি কোনো সওয়াব নাই, তারা এসব কথা কয়। নবী যে নূর তারা মানে না, তারা নবীকে বলে মাটির মানুষ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নামে এত মধু থাকে,
ওই নামে এত মধু থাকে,
নামে এত মধু থাকে, কে জানি তো আগে।
তাই তো, আরে বাহ, আহা ও বাজা,
মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে গো, হাবিবের নাম যতই জপ।
ওই নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে, কে জানি তো আগে।
মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, হাবিবের নাম যতই জপি।
ওই নামেরই মধু চাহি, চাই না তো শাহান শাহী।
ওই নামেরই মধু চাহি, চাই না তো শাহিন শাহী।
ওই নামেরই মধু চাহি, চাই না তো শাহান শাহী। নিত্য ওই নাম ইয়া এলাহি,
নিত্য ওই নাম নিয়ে এলাহি,
নিত্য ওই নাম ইয়া এলাহি, যেন প্রাণে জাগে। মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে গো, হাবিবের নাম যতই জপি।
ওই নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে,
কে জানি তো আগে গো, কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, হাবিবের নাম যতই জপি।
ওই নামে মধু চাহি, ওই নামেরই মধু চাহি, চাই না মন ভমরা বেড়ায় গাহি।
ওই নামেরই মধু চাহি, মন ভমরা যায় রে গাহি।
ওই নামেরই মধু চাহি, মন ভমরা বেড়ায় গাহি। আমার ক্ষুধা তৃষ্ণা নাহি,
আয় আমার ক্ষুধা তৃষ্ণা নাহি,
আমার ক্ষুধা তৃষ্ণা নাহি, নামের অনুরাগে। মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে গো, হাবিবের নাম যতই জপি।
ওই নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে,
কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, হাবিবের নাম যতই জপি।
ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপি মজনু সম।
ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপি মজনু সম।
ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপি মজনু সম। ওই নামে পা পিয়া গাহে,
ওই নামে পাপিয়া
গাহে,
ওই নামে পা পিয়া গাহে প্রাণের দুলবাগে। মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে গো। মোহাম্মদ নাম যতই জপি।
ওই নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে, কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি।
ওই নামে মুসাফির রাহি চাই না তত্ত্ব শাহান শাহী।
ওই নামে মুসাফির শাহী, চাই না তত শাহিন শাহী।
ওই নামে মুসাফির রাহি চাই না তত্ত্ব শাহান শাহী। আমার খোদা তৃষ্ণা নাহি,
আয় আমার ক্ষুধা তৃষ্ণা নাহি,
আমার খোদা তৃষ্ণা নাহি নামের অনুরাগে। মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে গো। হাবিবের নাম যতই জপি
ওই নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে, কে জানি তো আগে। হাবিবের নাম যতই জপি ততই মধুর লাগে, হাবিবের নাম যতই জপি।
নামে এত মধু থাকে,
ওই নামে এত মধু থাকে।
ওই নামে এত মধু থাকে, কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে গো। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে গো। আল্লাহর হাবিবের নাম যতই জপি।